ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ব্যথার বাতাস কি দে মরে, ব্যথার বাতাস কি দে মরে, আমার আঙিনায় ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়।
এই শেষেরটা আমি পারবোই না, ওনার অসম্ভব, কিন্তু এই শেষে সেটা শেষে সেটা জিনিস এরকম।
তাও যেটুকু করলে সেটাতেই যা চিনিয়ে দিলে শিল্পীর উপর।
এবং তারপরে ওই সময় গাইতাম আশা ভোসলের গান, সেটা হচ্ছে ওই যে
মানে এগুলো এখনো মঞ্চে গাও মাঝে মাঝে?
না মঞ্চে খুব কম, খুব মঞ্চে গাইতে গেলে আমি গাই লতা মঙ্গেশকরের প্যাট্রিয়টিক সং যেটা এ মেরে ওয়াতন কে লোগো, এটা খুব রেগুলার গাই, কোনো স্কুলের অনুষ্ঠান হলে তো অবশ্যই গাই। তারপরে কি লিখি তোমায়, এটা আমার ভীষণ প্রিয় গান।
আমার খুব প্রিয়, একটু দু লাইন শোনাও না।
হ্যাঁ।
কি লিখি তোমায় প্রিয়তম, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার, কি লিখি তোমায়, কি লিখি তোমায়।
সাদা সিধে মানুষের চোখ এই দূরবীন দূরবীন।